পার্থ চট্টোপাধ্যায়ের বাচ্চার মা হতে চেয়েছিলেন অর্পিতা মুখোপাধ্যায়, যেটা শুনে আদালতে এজলাসে হেসে গড়াগড়ি খেল বিচারপতি। গতকালকে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার মামলার শুনানিতে উদ্ধার হওয়া বিপুল সম্পত্তির দায় অর্পিতার দিকেই ঠেলে দিচ্ছিলেন পার্থ। যদিও ইডির দাবি, পার্থ অর্পিতাকে অপরাধ করার জন্য ব্যবহার করেছিল, এমনকি পার্থ অর্পিতাকে তার বাচ্চা নেওয়ার জন্যও বলেছিল। এর আগে গত মঙ্গলবার এই মামলার শুনানিতে অর্পিতার সঙ্গে ঘনিষ্ঠের কথা আদালতে অস্বীকার করে পার্থ। তখনই ইডির আইনজীবী বিভিন্ন তথ্য তুলে ধরেন। সেই তথ্য অনুযায়ী দেখা যায় যে অর্পিতা পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে বাচ্চা চেয়েছিলেন। বৃহস্পতিবার সেই প্রসঙ্গ ফের আদালতে ওঠে। সেখানে উদ্ধার হওয়া যাবতীয় সম্পত্তির দায় আবার অর্পিতার ঘাড়ে ঠেলে দিতে চায় পার্থ। এরপরে পার্থ অর্পিতার বয়ান আদালতে জমা দেয় ইডি। ইডির সেই বয়ান দেখার পরেই হেসে গড়াগড়ি খান বিচারপতি। পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা মুখোপাধ্যায়ের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, সেই কারণে দুজনে সন্তান নিতে চেয়েছিলেন দত্তক। ঘনিষ্ঠ পারিবারিক বন্ধু হিসাবে অর্পিতার কাকা, সেটা স্পষ্টভাবেই পার্থ দাবি করেছেন। কিন্তু দেখা যাচ্ছে অর্পিতার একত্রিশটি এলআইসি পলিসিতে পার্থ নমিনি রয়েছেন। স্নেহময় দত্ত বলে এক ব্যক্তি, যা পার্থ এবং অর্পিতার মাঝখানে ছিল, যিনি অর্পিতাকে দেখভাল করতেন, পার্থই নাকি তাকে নিযুক্ত করেছিলেন অর্পিতাকে দেখভাল করবার জন্য, তার বয়ানও এখানে রয়েছে। সমস্ত বয়ান মিলিয়ে দেখা যায় যে জটিল সম্পর্ক পার্থ অর্পিতার মধ্যে। এই জটিল সম্পর্কই তাদের জামিনের বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। তাই পার্থ অর্পিতার সম্পর্কে যে শেষ রসায়ন, সেটাও আদালতে প্রকাশ হলো, যা ইডি সরাসরি তাদের বয়ান লিপিবদ্ধ করেছিলেন, সেই বয়ানের রেকর্ড বিচারপতির কাছে জমা দিলেন। তাতেই স্পষ্ট হয়ে গেল সম্পর্কের রসায়ন।